নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী ছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দ্বিতীয় শ্রেণীর আমার বই থেকে যে গল্পটি পড়াবো সেই গল্পটির নাম পাহাড়ের হাতছানি। পয়াকার হয়াকার ডয়বিন্দু রয়কার র পাহাড়ের, হয়াকার ত হাত, ছয়াকার দন্ত নয় হসি ছানি, হাতছানি, পাহাড়ের হাতছানি। ল ময় বয়াকার লম্বা, পয়াকার হয়াকার ডয়বিন্দু রয় হস্যি পাহাড়ি, পথ পথ, লম্বা পাহাড়ি পথ। দন্ত নয় হস্যি ময় দন্ত নয় একার নিম্নে, দন্ত ন দয় দীর্ঘি নদী, নিম্নে নদী। ল ময় ফয়ে লম্ফ, ঝ ময় ফয়ে ঝম্ফ, লম্ফ ঝম্প। ক র লয়কার করলে, চ ল বয়কার চলবে, দন্ত নয় আকারে না, লম্ফ ঝম্প করলে চলবে না। আ লয়কার আলো, ময়লয় আকার দন্ত ন ম্লান, হ অন্তস্থয়কার হয়ে, এ দন্ত সয়কার ছয়কার এসেছে, আলো ম্লান হয়ে এসেছে। আর আর ওঠ একার ওঠা, অ দন্তস্ব ময় ভয়ে ব অসম্ভব, আর ওঠা অসম্ভব। দন্তস্ব বয়াকার র সবার, দন্তস্ব ময়ময়ে তয় হস্যি সম্মতি, দন্ত নয় হস্যি অন্তস্থায়কার নিয়ে, এ ক্ষয়াকার দন্ত নয়কার হস্য এখানেই, তয় চন্দ্রবিন্দু আকার বয় হস্যু তাবু, ফয়কার লয়কার ফেলো, সবার সম্মতি নিয়ে এখানেই তাঁবু ফেলো। দয়কার ক্ষয়কার দেখো, ওই দন্তস্বয় হস্যু র ময় জফলা সুরম্য, পয়াকার হয়াকার ডয়বিন্দু রয়কার র পাহাড়ের, চয় দীর্ঘ ডয়বিন্দু রয়কার র চূড়ার, হয়াকার ত হাত, ছয়াকার দন্ত নয় হসি ছানি, দেখো ওই সুরম্য পাহাড়ের চূড়ার হাত ছানি। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। এই যে রঙিন অংশগুলি আছে, এই রঙিন অংশগুলি ভেঙে দেখি। এখানে আছে ময়ে দন্তন্বয়ে, ময়ে দন্তন্বয়ে ভাঙলে হয় ম যোগ দন্তন্য, ময়ে বয়ে, ময়ে বয়ে ভাঙলে হয় ম যোগ ব, ময়ে ফয়ে, ময়ে ফয়ে ভাঙলে হয় ম যোগ ফ, ময়ে ময়ে, ময়ে ময়ে ভাঙলে হয় ম যোগ ম, ময়ে লয়ে, ময়ে লয়ে ভাঙলে হয় ম যোগ ল, ময়ে ভয়ে, ময়ে ভয়ে ভাঙলে হয় ম যোগ ভ, ময় জফলা, ময় জফলা ভাঙলে হয় ম যোগ অন্তর্য। এসো একই রকমের নতুন কথা শিখি। দন্তস্ব ময় বয় ল সম্বল, আ ময় ময় আকার আম্মা, আ র ময় ভয়ে আরম্ভ, ক ময় পয়ে দন্তন্য কম্পন, গয়হস্যু ময় ফয়ে গুম্ফ, অ ময় লয়ে অম্ল, আ ময় রফলা আম্র। সাজিয়ে নিয়ে শব্দ বানাই এবং বাক্য রচনা করি। এটা সাজিয়ে লিখলে হবে অম্বল, অ ময় বয়ে ল অম্বল। অম্বল দিয়ে বাক্য রচনা। আমরা কুলের অম্বল রান্না করে খায়। বা এটা হতে পারে যা আজ বেশি খাওয়ার পরে অম্বল হয়ে গেছে। কম্পন, এটা সাজিয়ে লিখলে হবে কম্পন। ক ময় পয়ে দন্তন্য, কম্পন।
আ বর্গের জ।
আজ রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক ছয়। এটা সাজিয়ে লিখলে হবে অসম্ভব। অ দন্তেস্ব ময় ভয়ে ব, অসম্ভব। অসম্ভবকে অসম্ভবকে সম্ভব করাই সম্ভব করাই আমার কাজ। এটা সাজিয়ে লিখলে হবে সম্মতি। দন্তস্ব ময় ময়ে তয়হস্যি, সম্মতি। সবার সম্মতি নিয়ে পথ এগোলাম। এটা সাজিয়ে লিখলে হবে তন্ময়। ত দন্তের নয়ময়ে অন্তস্থ, তন্ময়। আমি তন্ময় হয়ে দেখি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।